থাকার কারণে কয়দিন রান্না বান্না থেকে একদম রান্না বান্না করিই নাই। তরকারি ছিল, সিমরান রান্না করছে কালকে, আজকে আবার ভাবি রানী ভাবি যাও আর কাঁচকলা তরকারি দিচ্ছে। তো আজকে এটা না টাটকা আজকের, তো ভাবলাম যে দেশি মুরগিটা রান্না করে ফেলি। আর সিমরানের জন্য না আমি এই যে শিমের বিচি আনছি, আমাদের বাসায় শিমের বিচি কেউই খায় না, আমি একটু একটু খাই, সিমরান খুব পছন্দ করে। কালকে ছাদে না রাতে পিঠা বানাইছি, কালিগুলা না নখের থেকে উঠতেছে না। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা সব রেডি করলাম। মুরগিটাকে ছেঁকে নিলাম, চামড়া সহ রান্না করব তো দেশি মুরগি একদম টাটকা। তখন মুরগিটাকে কুটে বসাই দিব। তো এখানে দেখো মশলা কষায় ফেলছি মুরগির জন্য, কিন্তু মরিচ দেই নাই, হাল আদা রসুন জিরা দিলাম আর সামান্য হলুদ দিছি। আর দিব হচ্ছে কাঁচা মরিচ দিব একটু বেশি করে, কারণ আমার হচ্ছে লাল মরিচের ঝালটা আমি আজকে না খাওয়াই ভালো আমার জন্য। তো কাঁচা মরিচ দিয়েই আজকে রান্না করব দেশি মুরগিটা। অল্প করে হলুদ দিছি, একদম হালকা হলুদ দিছি। রসুন দিলাম একটু বেশি করে, আদা আর জিরা হচ্ছে পরিমাণ মতো, লবণও দিয়ে দিছি। গরম মশলাটা না এখন দিব না, কষানো হয়ে যাক তারপরে গরম মশলাটা দিব, মানে আরেকটু পরে দিব আর কি। এই হচ্ছে আজকে মুরগির কাহিনী। আর এখানে হচ্ছে আমি মশলা কষাই নিচ্ছি, এটা না একটু ঝাল ঝাল করতেছি সিমরানের জন্যে। এই যে মশলার সাথে আদা, একটু আদা দিছি, রসুন, জিরা, হলুদ দিছি, একটু মরিচটা বেশি দিছি। আর এই যে টমেটো দিয়ে না, এই যে টমেটোটা দিয়ে আর এই শিমের বিচিটা দিয়ে না কষাবো এখন। এটা সিমরানের নাকি খুব পছন্দ। তারপরে নামাবার আগে ধনে পাতা দিয়ে দিব। গরম পানি দিয়ে শিমের বিচিটা একটু ধুয়ে নিচ্ছি, শিমের বিচির মধ্যে এক ধরনের গন্ধ হয় না, একটু কষুক, তারপরে ওই যে দেখো ইলেকট্রিক কেটলে গরম পানি পানি দিব। তুমি যেভাবে খাবা কি,
কথাটা বলতেছি না। তুমি যেটা খাচ্ছ সেটাই তুমি, মানে তুমি সেভাবেই হবা আর কি, সেভাবে তুমি হবা।
হ্যাঁ তুমি যেভাবে খাবা সেভাবে খাবা। এই জন্য আমি কাঁচামরিচ দিয়ে আজকে দেশি মুরগি খাবো, সেইভাবেই খাবো।
হ্যাঁ হ্যাঁ ফাইন, তুমি যে হ্যাঁ তুমি যে ডাইজেস্ট করতে পারো অবশ্যই সেটা তুমি ইয়ে করতে পারবা।
এই যে কাঁচামরিচ দিয়ে না, ওই যে দেখো আমার না দেশি মুরগির পাও খুব ভাল লাগে, বুঝছো? সবই ভাল লাগে, হাঁসের পাও ভাল লাগে না। ফার্মের মুরগি এটা কি? ও এটা হচ্ছে বেরেস্তা।
মাম্মির কি পছন্দ আমাকে একটু বলেন তো।
আর এখানে হচ্ছে
মামির পছন্দ,
আমি এমন কি যেটা রাঁধলে যেটা মাম্মির পছন্দ হবে অনেক?
সিমরানের জন্য শিমের বিচি।
ও মামির পছন্দ হলো মাছের মাথা রান্না, বড় বড় মাছের মাথা,
এখন খাওয়া দাওয়া করবে, আমিও খাবো। আর অরণ্য এখন খাবে না।
হুম।
দেশি মুরগি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার, দেড়টা বাজে এখন জানো, দুপুর। সকালে উঠে নাস্তা খেলাম, মেডিসিন খেলাম, চা খেলাম। খাওয়ার পরে না ফোনে কথা বললাম। মাসুদ আহমেদ সকাল সকালই বের হয়ে গেছিলেন, কিছুক্ষণ আগে আসছে না, আসার পরে ওর সাথে না একটু বাজার করে নিয়ে আসছে। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে দেখো ভুতুকে দেখো, মনোযোগ দিয়ে আমার কথা শুনতেছে। এই যে এই যে ওকে কিন্তু অলরেডি ইয়ে করছি, ওই মাছ আনছে, তেলাপিয়া মাছ আনছে জ্যান্ত, ওর জন্য সেটা রান্না করে দিছি। খাওয়া দাওয়া ওর শেষ, এখন এখানে রিল্যাক্স করতেছে। আর আমি এখানে বিছানা চাদর টাদরগুলো বের করছি, কি বিছানাটাকে চাদরটাকে পাল্টাবো, যদিও ময়লা হয় নাই তবুও না ভাল লাগতেছে না, মনে হয় কি চাদর পাল্টাই। আর এখন বেলা হওয়ার কারণ হচ্ছে রাতে তো আমি মুরগির মাংস রান্না করছিলাম, শিমের বিচি রান্না করছিলাম। মুরগির মাংসটা না এত মজা হয়েছিল যে অনেকটুকুই খাওয়া হয়ে গেছে। তাই জন্য এখন টুকটাক একটু রান্না করবো আর কিছু সবজি রান্না করব, করবো না করতেছি। আর এই যে মাসাদ আহমেদ এখানে এগুলো একটু মুছতেছে। আর অনেকক্ষণ না কি করছি, সিমরান আমি আর মাসাদ আহমেদ অনেকক্ষণ গল্প করছি। ওরে বাবারে বাবা, তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার তরকারি পুড়ে যাচ্ছে। ভাগ্যিস আমি এই মুহূর্তে আসছিলাম, নাহলে তো তলা লেগে যেত, ভাগ্যিস লাগে না। দেখো মাছের মাথা দিয়ে আউ এক হাতে না আসলে ইয়ে করা যায় না। মাছের মাথা দিয়ে শালগম রান্না করলাম। আজকে না ধনিয়া পাতা নাই, মাছের আমাকে জিজ্ঞেস করছিলাম, ভুলে গেছে আনতে। এখন বলে কি গিয়ে নিয়ে আসবো, বাসার নিচেই তো। আমি বললাম না দরকার নাই। এখানে ভাতও প্রায় হয়ে হয়নি। এখানে একটা মাছ ভাজছি, দুটো ডিম বয়েল করছি। সিমরান এখানে কি, সিমরানকে কোথা থেকে ইনভাইট ইনভাইটেশন দিছে না দুই, ও মা এই বিস্কিট সহ দিছে
হ্যাঁ, একটা ইভেন্ট পয়লা ফাল্গুনের ইভেন্ট।
পহেলা ফাল্গুনের।
হ্যাঁ, উত্তরাতে যে শেফস টেবিল খুলেছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওটার ওখান থেকে।
chef table, Uttara chef table থেকে কিসের ইনভাইটেশন কি ফাল্গুনের? আচ্ছা বাহ
পয়লা ফাল্গুন।
দারুণ। তো এখানে যে পেঁয়াজ কোচানো আছে, আর এখানে যে এসাপের জ্যান্ত, এসাপ তো না ভুতুর, ভুল হয়ে যায়, দুইজন পোষ্য তো নামে ভুল হয়ে যায়। এটা হলো ভুতুর মাছ আর কি। এই তেলাপিয়া মাছটা না একদম জ্যান্ত ছিল, কাটায় নিয়ে আসছে, আমি ধুয়ে বক্সে রাখলাম। সিমরান বলছে দুই তিন দিন ধরে বলতেছিল ট্যাংরা মাছ রান্না করবে, আজকে একদম জ্যান্ত ট্যাংরা আনছে। দেখো টাটকা টাটকা।
এই এখানে রেখে দিলাম,
আমি ফ্রিজে রাখা মাছ আবার খেতে পারি না। হ্যাঁ
এখানে রেখে দেবো।
এখানে কেন রাখো তো ওই হচ্ছে। আর এই যেখানে মাংস আনছে। আর আমি কালকের জন্য না একটু বুটের ডাল ভিজাইছি, একটু ইয়ে করব, হালুয়া করব।
এই হলো কাহিনী রান্না বান্নার। চালটা না আজকে নতুন আনছে, বুঝছো, যার দরুন ভাত ঝরঝরে না হলে না রান্না বান্না যতই মজার হোক কোনো লাভ নাই, কোনো লাভ নাই, বুঝছো। তো টমেটো দিয়ে, শালগম দিয়ে আর মাছের, কাতলা মাছের একটা মাথা ছিল, ওটা দিয়ে না হালকা মশলা দিয়ে একটু রান্না করতেছি। আর দুটো ডিম বয়েল করছি ওদের শ্বশুর আর বউয়ের জন্য। এখন খাবে কিনা কে জানে, না খেলে খাওয়ার টাইমে দিব আর কি। তো এই হচ্ছে কাহিনী। গাছটা দেখো, এই গাছটার ইতিহাস কি জানো? এটা না সিমরন যখন ওদেরকে আনুষ্ঠানিকভাবে সিমরনকে আর সিমরন আব্বু আম্মু আমাদের বাসায় প্রথম যেদিন আসছে, ওর আব্বু আম্মু আমার জন্য ফুলের তোড়া আনছে, আমার আর মাসুদ আহমেদের জন্য, সিমরন অরণ্যের জন্য আনছিল। তো এই ফুলের তোড়াটার মধ্যে না এরকম একটা চিকন একটা এই স্টিকটা ছিল এতটুকু, তো সেটাকে না আমি পানিতে কয়দিন রেখে তারপরে মাটিতে পুঁতে দিছিলাম। তো এখন দেখো এটা কত বড় হয়েছে আর অনেক হেলদি হয়েছে মাশাআল্লাহ। আর ওই যে গোড়া থেকে দেখছো আরো দুইটা চারা বের হয়েছে। তো এখানে চাল ডালের পানি দেই তো এই জন্য একটু ডাল দেখা যাচ্ছে। এখানেও দেখো এটা, এটা তো আমি কাহিনী বুঝতেছি না, এটা তো মনস্টার ছিল, এটার মধ্যে এরকম ইয়ের মতো কেন, মানি প্ল্যান্টের মতো পাতা বের হয়েছে কেন, এটাই তো বুঝতেছি না, কি ঘটনা বলো তো। অনেক বড় বড় মনস্টার ছিল তো, পাতাগুলো হঠাৎ করে নষ্ট হয়ে গেছিল, পাতাগুলো ছেটে দিছিলাম, দেখি মানি প্ল্যান্টের মতো পাতা বের হয়েছে। কি ঘটনা কে জানে। জিজি প্ল্যান্টের অবস্থা খুব একটা ভালো না আবার খারাপও না। এই হচ্ছে কাহিনী। কিন্তু আমার এই যে এগুলা দেখলেই আমার মনটা শান্ত হয়ে যায়, বুঝছো। এটা কি স্পাইডার প্ল্যান্ট, এটা এটা ওই যে নিচে আছে, আরো আছে, ওখানে আছে, ওই যে ওখানে আছে। আর এই যে এইটা হলো মা, এই যে এরকম বাচ্চা বের হয় না, এই বাচ্চাগুলা সব ছানা পোনাগুলা এখানে ছড়ায় আছে এখন। না খাক, না না খাক খাক, মরিচ ও খাবে, কিচ্ছু হবে না, এই বয়সে খাবে না তো কখন খাবে, খাও।
রাখো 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 রাখো। তাহলে তো
ও মরিচ ছাড়া ইয়ে খেতে পারে না। শুনো, ওই যার প্রবলেম হয় তার এই মরিচ ফরিচের জন্য হয় না, এমনি হয় যখন হয়। যারা দেখো যে তুমি সারা জীবন কোনো মরিচ খায় নাই, ঝাল তেল লবণ কিছুই খায় না, তাদেরও দেখো কত কিছু হয়,
না হলে ডাক্তারদের ডাক্তার না হলে ডাক্তারি করে লাভ কি?
তাই না সিমরান? হুম।
ডাক্তারদের তো কাস্টমার লাগবে, তাই না?
যারা জীবনে যারা শুনো যারা জীবনে একবারও ড্রিঙ্ক করে নাই তাদেরও তো লিভার সিরোসিস আরো আগে আগে হয়।
হ্যাঁ,
আর যা অনেকের দেখবো যে সারা জীবন ড্রিঙ্ক করে পড়ে থাকে, কিচ্ছু হয় না।
হচ্ছে না।
আরে তা এগুলো হচ্ছে সান্ত্বনার কথা, আসলে তো মেনটেনেন্স তো দরকার শরীরে।
খাই কিন্তু নামটা ভুলে গেছি। ও হ্যাঁ, আরে ভুলে গেলাম।
শালগম, শালগম। আজকে না সবকিছু এলোমেলো হয়ে গেছে বলো, আমি এখনো গোসলও করি নাই, কিছুই না, কিন্তু আগে খাওয়া দাওয়া করে নিতে হবে। অনেকদিন পর, অনেকদিন পর না মানে মেজো আপা অস্ট্রেলিয়া যাওয়ার পর না একদিন কথা হয়েছিল অবশ্য, তো আজকে অনেকক্ষণ ধরে কথা হয়েছে, তো প্রায় দেড় দুই ঘন্টা ধরে কথা বলছি বোধ হয়। তো এই জন্য ভাগ্যিস যে রান্না যেটুকু করা সেটুকু করে ফেলছিলাম। আর এদিকে সিমরান আর মাসাদ আহমেদ যে খেতে বসছে। সিমরান তো কোচিং এ যাবা না? হ্যাঁ দেরি আছে।
দেরি আছে।
আমি ভাবছিলাম যে বড়াপাকে দেখতে যাব, ভাবলাম যে তোমার সাথেই চলে যাব কি না, দেখি চিন্তা করে।
পাঁচটায় যাবেন?
খাওয়া দাওয়া শেষ করলাম, এখন এই যে চাদরটা পাল্টাবো, বুঝছো? তোমার কি হয়, একটু পর পর দেখি অরণ্যর কাছে যাও।
না না, এটা ডাউনলোডটা দেখে নিলাম।
কি চা? Green tea?
না,
Normal tea? দাদা আমাদের কাজ আছে, একটু পর পর অরণ্যকে জিজ্ঞেস কর, অরণ্য এটা কেমনে, অরণ্য ওইটা কেমনে।
বেরোয় যাবো।
আমাকে একটু চা দিচ্ছে,
তবে ফোন কর।
কন্ট্রোল।
আর এখানে ওর পাপাকে শিখাচ্ছে। একটা সিনেমা হতে পারে, ছেলে যখন শিক্ষক, বুঝছো অরণ্য? রাজ্জাকের একটা সিনেমা আছে, কি যেন নাম, ও বাবা কেন চাকর,
ডাউনলোড।
ডাউনলোড হয়ে যাচ্ছে,
সেরকম ছেলে কেন শিক্ষক, তাই না? এই নাম ছিল না নাকি?
ডাউনলোড হয়ে গেছে।
বেরোয় যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তুমি দেখছো এই সিনেমা? আসলে সত্যি?
হুম হুম।
ও মা,
এসে যাও।
একবার নিয়ে দিবে।
হ্যাঁ, মা মিউজিকে যাও। এটা এত দেখা লাগবে না, একবার হোমে চলে যাও।
এই যে আমার প্রিয় ঘড়ি তার ঘন্টা দিয়ে দিচ্ছে, এখন পাঁচটা ঘন্টা বাজবে এখানে, পাঁচটা ঘন্টা বেজে গেছে।
সাউন্ড।
তো এখন এই যে চা খাবো, তারপরে ছাদে যদি কেউ উঠে তাহলে ছাদে যাবো, নাইলে নাই। কি করো, কোনো মুভি ডাউনলোড করবা?
না, গান গান।
ও এখন তো ডাউনলোড করাও ঝামেলা।
হ্যাঁ, তাই তো দুটো।
হ্যাঁ সবকিছুর এখন কপিরাইট। তো চলো চা খাই, পরন্ত বিকেলবেলা, তাও তো এখন বিকেলবেলা কত বড় হয়েছে, এই সময় তো মাগরিবের আজান দিয়ে অন্ধকার হয়ে না, এখন হচ্ছে এই সময় অন্তত পক্ষে ছাদে ওঠার সময় হয়। আর কয়দিন পর তো ছয়টা বাজলেও ছাদে ওঠা যাবে না। অন্য যাচ্ছে, বাইরে যাচ্ছে।
এত চাবি নেওয়ার দরকার নেই, নাকি চাবি নিব?
না দরকার নাই। তো এখানে ওই যে ছাদে খালি এই একটু পানি নিব, পানি নিছো তুমি?
ঘুমে ঘুমাই গেলে পাই নিছি, পানি আছে, আমি নিয়ে গেছিলাম, দেখে আসছি।
ও ছাদের চা, চলো ছাদে যাবো এখন।
ও যাবে, ও যাবে, ও যাবে। এখন তুমি টাকা থেকে।
বুতু তুমি এত লম্বা হয়ে গেছো, ওরে বাবা রে বাবা।
ওয়াইফের বড় ভাই যে আপনাদের বাসা সোলেমান বিলা। হ্যাঁ হ্যাঁ, সোলেমান বিলা, এটা তো ওনার বড় ওনার ওয়াইফের বড় ভাই মারা।
পালংয়ের না এই যে এভাবে এগুলা বিচি না পালংয়ের,
হ্যাঁ হ্যাঁ, এগুলা দিচ্ছি।
যাক বিচি হয়েছে তাহলে। এই বিচিগুলো আবার যে যাদের থেকে আনছি না পালং শাকের বিচি, তাদেরকে আবার দিব। হ্যাঁ অনেক টমেটো তো, প্রতিদিন না তুললে আসলে টমেটো নষ্ট হয়ে যাবে গাছে গাছে।
আর আমি তো এই তুলে তুলে সবাইকে বললাম না, শুধু শুধু আমার শাশুড়িকে দিছি, ওই তো হামিনা ভাবিকে দিছি, আপারে দিছি, আপনি নিছেন, আমি নিছি।
হ্যাঁ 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 অনেক টমেটো হয়েছে।
সেদিন ইসের সাহায্যে শিরিন ভাবিরা
এই গাছটাকে আজকে রিপোর্টিং করছে, একটা ভালো কাজ হয়েছে, এত সুন্দর লাগে। চলেন ভাবি।
এবার রিপোর্ট হয়েছে বেশ খুশি।
হুম, কাটা মুকুট গুলা খুব সুন্দর করে না সারা বছর ফুটে, এই জন্য ভাল লাগে কাটা মুকুট গুলো।
তবে এই যে ঢাকা টবগুলি থেকে কাটা বকটগুলি রিপোর্ট করা হয়।
হ্যাঁ
এই গাছটা।
মাসুদ আহমেদ গেল হচ্ছে নিচে একটু, সাড়ে ছয়টা বাজে। না না কিছু না, আল্লাহ হাফেজ। হ্যাঁ তো এদিকে আমি না কি করতেছি, এই যে এখানে ক্যাপসিকাম, গাজর আর এই যে এটা শিম, কাঁচামরিচ এগুলো কুচি করে নিছি। আর এদিকে না একটু ইয়ে করছি মাংস, একটু সয়া সস, আদা রসুন, ওয়েস্টার সস দিয়ে বসায় দিচ্ছি, আর একটু হবে। এখানে হচ্ছে গোলমরিচকে কুটে নিচ্ছি, মানে একদম মিহি হবে না আর কি, সেটাই। আর এটা এখানে হচ্ছে দুই কেজি মাংস, এটা আজকে আর করবো না, কালকের জন্য। আর এখানে হচ্ছে নুডলস রান্না করব। অনেকদিন ধরে না সন্ধ্যার পরে কিছু করি না, আসলে শরীরটা ইদানিং ভালো থাকে না, তারপরে এদিক সেদিক যাওয়া হচ্ছে, বিভিন্ন রকমের দাওয়াত টাওয়াত সব মিলায়। তো এই নুডলসটা ভাবলাম কি আজকে রান্না করে ফেলি। আর এখানে বুটের ডাল সিদ্ধ দিচ্ছি, বুটের ডালের হালুয়া করার জন্য। এই হচ্ছে কাহিনী।
এখান থেকে ছাদের থেকে না যে একটু দেখো একটু ইয়ে নিয়ে আসছি, নাম কি টমেটো নিয়ে আসছি না, ওটা শাহানা ভাবির গাছের তো ভাবি দিল। তা আমি এদিকে হচ্ছে এখন মাংসটা একটু হতে থাক, বুটের ডালেও পাঁচ ছটা সিটি দিলে বন্ধ করে দিব। আর এটাও হয়ে গেছে। আমি একটু গিয়ে না হাত মুখ ধুবো একটু, মাথা যেন কেমন ঝিমঝিম ঝিমঝিম করে ইদানিং, বুঝছো, কিছুই বুঝি না। আর এই নুডলসটা কেমন আঠা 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 আঠা, একটু ধুয়ে ফেলি। হ্যাঁ ধুলে কিন্তু এটা দেখো ঝরঝরা হবে, পানিটা একটু ভালো করে ঝরলে একদম ঝরঝরা হবে। নুডলস বয়েল করে না না ধুলে আমার কাছে একদমই ভাল লাগে না, মনে হয় কি মার রয়ে গেছে ভাতের, মা ভাতে যেমন মার তো মানে মার সহ ভাত হয় না ওরকম লাগে। তো চল এদিকের কাজ মোটামুটি শেষ, এগুলো আস্তে আস্তে এটা হোক, অসুবিধা নাই। তারপরে ওই যে সবজিগুলো দিয়ে নুডলসটা দিয়ে দিব, গোলমরিচ দিব, একটু বাটার বা ঘি দিব, ধনে পাতা দিব, শেষ। চলো অরণ্য একটু বাইরে গেছিল, একটু আগেই আসছে, সিমরনও আজকে বাসায়। আর এইদিকে দেখো বুটের ডালের পানিটা না এখানে রাখছি, গাছে দিব দেখে। এখানে আমাদের ছবি হয়ে গেল। এখন না এগুলা কাঁচামরিচ টরিচ সব সহ দিয়ে দিব, বেশিক্ষণ না, সামান্য একটু দুই চার মিনিট এভাবে নাড়াচাড়া করব, তারপরে নুডলসগুলো দিয়ে দিব। আর এই যে গোলমরিচটাও দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। প্লেটলেট এখানে গুছায় রাখছি আমাদের চারজনের জন্য, সিমরান, আমি, অরণ্য আর হচ্ছে মাসাদ আহমেদ। সাড়ে সাতটা বাজে। আর এদিকে দেখো এই সময় না চাঁদটা খুব কাছে থাকে, কিন্তু আর কিছুক্ষণ পরে চাঁদটা চলে যাবে অনেক উপরে। চাঁদের আলোয় শহরটা কেমন লাগে কেমন লাগে বোঝার উপায় নাই, কারণ চারিদিকে এত আলো, লাইট। এই বারান্দা থেকে চাঁদটা যে কি ভালোই না লাগে, আহারে বলার মতো না।
তো এখন মাসাদ আহমেদ আসলে না নুডলস খাবো, চা খাবো, তারপরে ওই হালুয়ার জোগাড় যন্ত্র করবো একটু। কি হালুয়া করবো কে জানে, বুটের হালুয়া তো করবোই। আর এই বুটের হালুয়া টালুয়া করলে না শবে বরাত আসলে খুব অগ্নির কথা মনে হয়। আমার কখনোই হালুয়া নাড়ানাড়ি করতে হতো না, রোজার সময় কখনোই ইফতার ভাজতে হতো না। যা দরকার মাসাদ আহমেদ নিয়ে আসছে। তো এখন আমার নুডলস, আচ্ছা ধনে পাতা আনছো? নুডলসে ধনে পাতা দিব? দরকার নাই অবশ্য। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। একটা দুই হাত দিয়ে নিয়ে যাওয়া লাগবে। আচ্ছা এই অরণ্য, সিমরান, অরণ্য জিজ্ঞেস করো,
ঘুমাই গেছে মা।
দেখছো ও তো এই গরম গরম ইয়ে পছন্দ। তুমি খাবা?
হ্যাঁ মা, আমি খাবো।
আসো। অরণ্য নাকি ঘুমায় গেছে বলো। অবশ্য ওর তো আবার কাজ শুরু হবে। চলে আসো সবাই। তাহলে খালি অরণ্যটা থাক, সিমরান আমি আমি অল্প একটু খাবো। পাপা তখন ওই যে ফুটবল খেলতো ছেলে, আসার সময় নুডলস নিয়ে আসতো, তারপরে শুকনা মরিচ পোড়ায় নুডলস রান্না করতো, মজা হতো। আজকে নুডলসটা বা স্প্যাগেটি যাই বলো, এত ভালো হয়েছিল না খেতে বলার মতো না, খুব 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 ভালো হয়েছিল। ডিম চিংড়ি এগুলো কিছু দেই না, কারণ অরণ্য ডিম চিংড়ি এগুলো একেবারে মানে সহ্যই করতে পারে না, এগুলোর স্মেল আর কি। তো এখানে মাসুদ আহমেদ আমি আর সিমরান গল্প করতে করতে খাচ্ছি। আর বেশিরভাগ গল্পই না ইদানিং মাসুদ আহমেদ উনার ছোটোবেলার গল্প খুব গল্প করেন, আমারও শোনা হয় নাই অনেক গল্প। আসলে উনি আগে খুব একটা কথা বলতেন না, তো ইদানিং গল্পের ঝোঁক বাড়ছে, তো আমিও সিমরানের সাথে সাথে আমিও শুনি আর কি। আর অরণ্য তো ঘুমাচ্ছে, ওর যেহেতু অফিস রাতের বেলায় আর কি। তো এই হচ্ছে অবস্থা। তাই এখন এই খাওয়া দাওয়া শেষ করে না কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার ওই যে কালকে শবে বরাত তো হালুয়াগুলোকে প্রিপারেশন করবো আর কি। দেখা যাক, এখনও ডিসিশন নেই নাই কী কী বানাবো। সিমরান মিষ্টি জিনিস খুব পছন্দ করে, এমনিও সবসময় কিছু না কিছু বানাই। তো দেখি খাওয়া দাওয়া শেষ হোক, তারপর চিন্তা ভাবনা করব। তো চলো আজকে এই স্প্যাগেটি খেতে খেতে তোমাদের কাছে বিদায় নেই। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। মানি প্ল্যান্টের পাতাটা যে কি দোলা দুলতেছে জানো, কারণ হচ্ছে খুব সুন্দর ফাল্গুনি বাতাস, একেবারে হু হু করে না বারান্দা দিয়ে বাতাস ঢোকে, এত ভালো লাগে, মনটা মনে হয় কি বাতাসের সাথে উড়ে উড়ে কোথায় যেন চলে যায়।